কোনো রকমে নিজেকে সামলে মৃগাঙ্ককে ফোন করল মেঘা। ফোনটা রিং হতে না হতে মৃগাঙ্ক ফোনটা ধরেই বকতে শুরু করলো, কিরে মেঘা, কে ফোন করেছিল? তাও আবার আমারও আগে। প্রতি বছর আমি তোকে সবার প্রথমে উইশ করি, আজকে আমার সাথে টক্কর দিতে এলো শুনি তো। মৃগাঙ্কর কথা শুনে মেঘা হেসে ফেলল, কেন, আমার জীবনে বিশেষ কেউ থাকতে পারে না বুঝি? আমার থেকেও বিশেষ? তোর জায়গাটা আলাদা। তোর সাথে কি কারোর লড়াই চলে? তুই এত রেগে যাচ্ছিস কেন? ফোন করে থেকে শুধু বকে যাচ্ছিস, উইশটাও করলি না এখনো। করবো বলেই তো পাক্কা 12টায় ফোন করেছিলাম, কিন্তু আধ ঘন্টা ধরে তুই বিজি। আচ্ছা সরি, নে এবার উইশ কর। হ্যাপি বার্থডে পাগলি, আমার স্কুল লাইফের পাগলি, খুব আনন্দে থাকিস। তবে এবার শুধু উইশ নয়, তোকে আরও কিছু কথা বলার আছে আমার। কি কথা? মেঘা, আমি সেই কবে থেকে তোকে দেখছি, আমার মতো ভালো করে কেউ চেনে না, কেউ বোঝে না। তুই অনেক কথা আমাকে বলিসনি, কিন্তু আমি বুঝেছিলাম, শুধু একটু দেরি হয়ে গেছিল। আমি চাই তুই খুব আনন্দে থাক, তোকে সারা জীবন আনন্দে রাখার দায়িত্ব আমাকে দিবি মেঘা। মেঘার বুকের ভেতরটা মুচড়ে উঠল। মৃগাঙ্ক, ওর জীবনের প্রথম প্রেম, কত কষ্ট মুখ বুজে সহ্য করে ও ওর প্রিয় বান্ধবীর থেকে দূরে সরে এসেছে শুধু ওই মৃগাঙ্কর জন্য। আর আজ সেই ছেলেটাই। কিন্তু তুই তো শ্রমণাকে। হ্যাঁ, আমি শ্রমণাকে পছন্দ করতাম, প্রপোজও করেছিলাম, কিন্তু সেটা ছিল আমার ছেলে মানুষই। শ্রমণা আমাকে রিজেক্ট করে দিয়ে চলে গেল। তারপর আমার জীবনে তুই এলি। তুই আসার পর আমি বুঝতে পারি ভালোবাসা কি, বন্ধুত্ব কি, সম্পর্ক কাকে বলে। আমি বুঝতে পারতাম তুইও আমাকে পছন্দ করতিস, কিন্তু আমার নিজের মন বুঝতেই এতদিন সময় লেগে গেল। মৃগাঙ্ক, আজ আর তোকে মিথ্যে বলবো না, আমি সত্যিই তোর প্রেমে পড়েছিলাম। যেদিন জানতে পেরেছিলাম তোরা শ্রমণার কথা, সেদিন খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বুঝতে পেরেছি ওটা ছিল অল্প বয়সের ইনফ্যাচুয়েশন। ভালোবাসার অর্থ আমি আজ বুঝতে পেরেছি। তুই দেরি করে ফেলেছিস মৃগাঙ্ক। তুই কি অন্য কাউকে? হ্যাঁ, ভালোবাসি, কিন্তু আমি তোকেও ভালোবাসি। সে আমার প্রেমিক আর তুই আমার বন্ধু। দুজনেই আমার জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছিস। তোদের কাউকে আমি হারাতে চাই না রে। ঠিক আছে, আমার মন আমার কাছেই থাক। আমি আর কোনোদিন তোকে ভালোবাসার কথা বলবো না। তবে তুই মনে রাখিস, আমি সারা জীবন তোর পাশে থাকব। যে কোনো দিন, যে কোনো পরিস্থিতিতে তুই তোর মৃগাঙ্ককে পাবি। ফোনটা রেখে দিল মেঘা। বুকের মধ্যে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে। ভালো লাগায় একটু আগে যেখানটা ভরে গেছিল সেখানে এখন খুব কষ্ট হচ্ছে। এরকম পরিস্থিতি কোনোদিন তৈরি হতে পারে এটা কল্পনাও করেনি মেঘা। ভালোবাসার মানুষের প্রত্যাখ্যান কতটা যন্ত্রণাদায়ক সেটা তো মেঘা খুব ভালো বোঝে। কিন্তু আজ যে ওরও আর কিছু করার নেই। ওর মন যে শুভার্থর কাছে আজ। চুলটা খুলে দিয়ে উপুড় হয়ে শুয়ে বালিশে মুখ গুজে দিল। ফোনের ওপারে একজনের চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল।
পরদিন সকালে মেঘার ঘুম ভাঙল একটু দেরি করে। শীতের সূর্যের নরম আলো সারা গায়ে মাখছে তখন। চাদরটা আরেকটু টেনে নিয়ে পাশ ফিরে আরও গুটিসুটি মেরে শুলো মেঘা। কিন্তু ঘুম আর আসছে না। কানের মধ্যে বারবার বাজছে শুভার্থর ওই কথাগুলো, আমি তোমাকে ভালোবাসি। একবার শুভার্থকে ফোন করবে বলে ফোনটা হাতে নিল, কিন্তু তারপরেই আবার রেখে দিল সেটা যথাস্থানে। ফোনটা করতে পারল না। কোথা থেকে যেন একরাশ লজ্জা এসে ঘিরে ধরল ওকে। কলেজে যাবার সময় হয়ে গেছে। আজ মেঘা পরেছে ময়ূরকণ্ঠী রঙা একটা সালোয়ার, সেজেছে শুভার্থর মনের মতো করে। শুভার্থ প্রায়ই বলতো, সবাই কি সুন্দর করে সেজেগুজে আসে কলেজে, আর তুমি এরকম আতপাগলির মতো আসো কেন? ধুর, ওসব সাজতে টাজতে আমার একদম ভালো লাগে না, বেকার টাইম ওয়েস্ট মনে হয়। শুভার্থ কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলেছিল, তুমি কি জানো সামান্য একটু সাজলে তোমাকে কতটা সুন্দর লাগে? আজ মেঘা সেজেছে, শুভার্থর পছন্দের সাজ সেজেছে। কাল রাতের মেঘার না বলতে পারা কথাগুলো আজ শুভার্থর সামনে দাঁড়িয়ে সে বলবে। কলেজে গিয়ে শুভার্থ ডিপার্টমেন্টে গেল মেঘা, কিন্তু সেখানে গিয়ে জানতে পারল শুভার্থ আজ কলেজে আসেনি। মেঘা একটা ফোন করলো শুভার্থকে, কিন্তু শুভার্থ ফোন তুলছে না। অনবরত ফোন করার পর 26তম ফোনটা শুভার্থ ধরল। মেঘা লাফিয়ে উঠল, ফোন ধরছিলে না কেন তুমি? পড়ছিলাম। সেটা তো একবার ফোনটা ধরে বলে দিলেও পারতে, আমি তো টেনশনে পড়ে গেছিলাম। মেঘা, আমার সামনে পরীক্ষা, প্লিজ আমাকে পড়তে দাও, আর ফোন করো না আমাকে। শুভার্থর গলাটা ভারী ভারী ঠেকল মেঘার। কিন্তু শুভার্থদা, ফোনের যান্ত্রিক শব্দ জানান দিচ্ছে ফোনটা কেটে গেছে। মেঘার কথা শেষ হবার আগেই কেটে গেছে। মেঘার মনটা খারাপ হয়ে গেল, কিন্তু পরক্ষণে মনকে বোঝালো, শুভার্থদা তো ব্রাইট স্টুডেন্ট, সত্যিই তো, শুধু শুধু পরীক্ষার আগে আর ওকে ডিস্টার্ব করব না। নিজের মনেই মেঘা বলে উঠল, বেস্ট অফ লাক শুভার্থদা। ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে প্রায় 3 মাস হলো। আজ থার্ড ইয়ারের রেজাল্ট বেরোনোর দিন। গত 3 মাসে কোনো রকমভাবে শুভার্থ মেঘার সাথে যোগাযোগ করেনি। মেঘা যতবারই শুভার্থকে ফোন করেছে ততবারই শুভার্থ ফোনটা কেটে দিয়েছে। তারপর একদিন ব্লক। মেঘা নম্রতার ফোন থেকেও চেষ্টা করেছে শুভার্থর সঙ্গে যোগাযোগ করার, কিন্তু প্রতিবারই মেঘা কথা বলতে গেলেই শুভার্থ ফোনটা কেটে দিত। কিন্তু আজ মেঘা শুভার্থর সাথে দেখা করবেই। আজ তো শুভার্থকে কলেজ আসতেই হবে। প্রশাসনিক ভবনের সামনে দাঁড়িয়ে আছে শুভার্থ, হাতে মার্কশিট নিয়ে। মেঘা দেখতে পেয়ে ছুটে গেল শুভার্থর কাছে, কিন্তু ওকে দেখেই মেঘা কয়েক মুহূর্ত যেন থমকে গেল। এক মুখ দাঁড়িয়ে, চোখের তলায় গভীর কালি, যেন কত রাত ঘুমোয়নি। সেই সুঠাম বলিষ্ঠ চেহারা শুকিয়ে কাঠ হয়ে গেছে। উজ্জ্বল ফর্সা রঙের ওপর কেউ যেন ছায়া করে আছে। ধীরে ধীরে এক পা এক পা করে এগিয়ে গিয়ে শুভার্থর সামনে দাঁড়ালো মেঘা। কেমন আছো শুভার্থদা?
শুভার্থ ভূত দেখার মতো চমকে উঠল, ভালো, কিন্তু তুমি এখানে? মানে তোমাদের তো এখন ছুটি চলছে, গোটা হস্টেল তো ফাঁকা। হ্যাঁ ঠিকই, আমি বাড়ি থেকে এলাম শুধু তোমার সাথে একবার দেখা করব বলে। আমি জানতাম আজকে তুমি কলেজ আসবেই। কেন এসেছো তুমি? শুভার্থ মুখটা অন্যদিকে ঘুরিয়ে বলল, তার আগে তুমি বলো কেন এমন করলে আমার সাথে? কি করেছি আমি? সেদিন আমার জন্মদিনে তোমার বলা কথাগুলোর উত্তর আমার দেওয়া হয়নি, কিন্তু তারপর আমি অনেক চেষ্টা করেছিলাম তোমার সাথে যোগাযোগ করবার, কিন্তু তুমি আমার নাম্বার ব্লক করে দিয়েছ। কেন শুভার্থদা? সেদিন আমার কাজিনের সাকসেস পার্টিতে সবাই মিলে ড্রিঙ্ক করেছিলাম, তাই নেশার ঘোরে কি না কি বলেছিলাম আমার মনেও নেই। কেন, কি বলেছিলাম কি? শুভার্থদা, তুমি বলেছিলে তুমি আমাকে ভালোবাসো। মেঘার গলায় উৎকণ্ঠা। শুভার্থ হো হো করে সজোরে হেসে উঠল। মেঘার মনে হলো শুভার্থর হাসি যেন ওর গালে সপাটে চড় মারল। হাসি থামিয়ে শুভার্থ বলল, have you lost it Megha? মানে আমি ভালোবাসবো তোমাকে? কোথায় তুমি আর কোথায় আমি? কোনো তুলনায় চলে না আমাদের। নিজেকে দেখেছো আয়নায়? হ্যাঁ মানছি তুমি ফর্সা, দেখতেও মোটামুটি খারাপ নও। তুমি যাদের লেভেলের তাদের মধ্যে অনেকেই তোমাকে প্রপোজ করতে পারে, কিন্তু তাই বলে তুমি এতটাও আকর্ষণীয় নও যে সবাই তোমার প্রেমে পড়বে। তোমার মতো মেয়েদের খুব ভালো করে চিনি আমি। অনেক বাঘা বাঘা সুন্দরী আমাকে বাঁধতে পারেনি, আর তুমি তো সেখানে চুনোপুটি। শুভার্থদা, যাও এখন, নিজের লেভেলের কাউকে পছন্দ করো। শুভার্থকে বাঁধতে পারে এমন মেয়ে এখনো জন্মায়নি। মেঘার থরথর করে কাঁপছে। এতটা অপমান বোধহয় আশা করেনি। কাঁপা কাঁপা গলায় বলল, তাহলে এতগুলো দিন সেদিনের বলা কথা সব মিথ্যে ছিল? সবটা অভিনয়? শোনো মেঘা, তোমার সাথে ফ্রেন্ডলি মিশেছি আমি, কিন্তু তার চেয়ে তুমি এরকম মিনিং করবে সেটা তো আমি বুঝতে পারিনি। আর যদি বলো সেদিনের বলা কথা, তাহলে বলবো নেশার ঘোরে আমি কি না কি বলেছি আমার মনেও নেই বিন্দুমাত্র। তাও যদি আমার জন্য তোমার খারাপ লেগে থাকে তাহলে সরি, এক্সকিউজ মি। শুভার্থ চলে গেল মেঘার সামনে দিয়ে। মেঘা ঠায় দাঁড়িয়ে রইল। চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে শুভার্থ, কিন্তু আর দেখতে পাচ্ছে না মেঘা। চোখের জলে ঝাপসা হয়ে গেছে দৃষ্টি। মেঘার মনে হলো মাটিটা কেমন দুলে উঠল। অজ্ঞান হয়ে পড়ে গেল মাটিতে। শুধু শেষবারের মতো দেখল নীল জামা, কালো জিন্সে শুভার্থ চলে যাচ্ছে। কি হয়েছে স্টুডেন্টস, তোমরা সবাই এখানে এইভাবে ভিড় করে আছো কেন? স্যার, মেঘা অজ্ঞান হয়ে গেছে। হোয়াট? সরো তো দেখি। ইউনিভার্সিটির রিহার্সাল রুমে মাটিতে পড়ে থাকা মেঘার জ্ঞানহীন শরীরটা দেখতে পেলেন প্রফেসর ডক্টর স্বর্ণেন্দু মাইতি। ছুটে এগিয়ে গেলেন মেঘার কাছে। একটু জল দাও তো কেউ। স্টুডেন্টদের মধ্যে একজন জলের বোতল এগিয়ে দিল স্বর্ণেন্দুর হাতে। স্বর্ণেন্দু মেঘার চোখে মুখে জলের ছিটে দিল, কিন্তু তাও মেঘার জ্ঞান ফিরল না। স্বর্ণেন্দু জিজ্ঞাসা করল, ও এরকম অজ্ঞান হয়ে গেল কি করে? স্টুডেন্টরা সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। ওরই মধ্যে ঈশানী বলে একটা মেয়ে বলল, স্যার আমরা তো ওকে সেভাবে চিনিই না, ও ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থেকে কারোর সাথে তেমন মেশে না, আমার সাথে তাও প্রয়োজনে একটু আধটু কথা বলে। হ্যাঁ, সেটা আমিও দেখেছি, মেয়েটা একটু সিরিয়াস গোছের, কথা টথা কমই বলে, কিন্তু হঠাৎ এভাবে অজ্ঞান হয়ে গেল কি করে? জানি না স্যার, আমাদের তো প্রোগ্রামের রিহার্সাল চলছিল, মেঘা আসতে চাইছিল না, আমি এক প্রকার জোর করে নিয়ে এলাম ওকে এখানে। সারাক্ষণ ঘরবন্দি হয়ে থাকে, ভাবলাম এখানে এলে ওর মনটা একটু ভালো হবে। মাঝে কেটে গেছে দুটো বছর। মেঘা এখন ইউনিভার্সিটিতে পড়ে। শুভার্থর সেদিনের অপমানের পর মেঘা ভীষণ চুপচাপ হয়ে গেছিল। সারাদিন শুধু পড়াশোনা করত, কারোর সাথে মিশত না, কোথাও যেত না। থার্ড ইয়ার কমপ্লিট করে ভালো রেজাল্ট নিয়ে ভর্তি হয় এই ইউনিভার্সিটিতে। কিন্তু শুভার্থর আর কোনো খোঁজ পায়নি, বা বলা ভালো মেঘা নিজেই আর কোনো খবর নেয়নি। সারাক্ষণ ওর মনে আগুন জ্বলত, সেদিনের অদৃশ্য চরগুলো ফিরিয়ে দেবার আগুন। মেঘা ঠিক করেছিল একদিন নিজের পায়ে দাঁড়িয়ে সফল হয়ে ও শুভার্থ সামনে গিয়ে দাঁড়াবে, ফিরিয়ে দেবে সব অপমান সুদে মূলে। স্যার, মেঘার জ্ঞান ফিরছে। স্বর্ণেন্দু তাকিয়ে দেখল মেঘা উঠে বসার চেষ্টা করছে। স্বর্ণেন্দু বলল, তোমরা একটু ওকে বসিয়ে দাও তো। সবাই মিলে মেঘাকে চেয়ারে হেলান দিয়ে বসিয়ে দিল। মেঘা আস্তে আস্তে বলল, সরি স্যার, আমার জন্য রিহার্সালটা এভাবে। স্বর্ণেন্দু ওর কথার মাঝখানে থামিয়ে দিয়ে বাকি স্টুডেন্টদের দিকে তাকিয়ে বলল, ওকে স্টুডেন্টস, আজ তোমাদের রিহার্সাল এই অবধিই থাক, তোমরা ঘরটা একটু ফাঁকা করে দাও। মেঘা সঙ্গে সঙ্গে বলে উঠল, না না স্যার, আমার জন্য এভাবে রিহার্সাল নষ্ট করবেন না, আমি চলে যাচ্ছি। মেঘা চেয়ার ছেড়ে উঠে যাবার চেষ্টা করলো, কিন্তু মাথাটা ভীষণভাবে ঘুরে গেল। ধপ করে আবার বসে পড়ল চেয়ারে। স্বর্ণেন্দু বলল, তুমি আগে চুপ করে বসো এখানে, একটু শান্ত হও। এবার বলো তো, তোমার কি মাঝে মাঝে এরকম হয়? মানে তোমার কি শরীর খারাপ? মেঘা মুখ নামিয়ে চুপ করে বসে রইল। স্বর্ণেন্দু আবার বলল, দেখো মেঘা, আমি কিন্তু সাইকোলজির প্রফেসর, আমার চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না। তুমি কোনো কারণে ভীষণ ডিপ্রেসড, কেন তার কারণটা কি জানতে পারি? না sir, I am absolutely all right. তুমি বাকিদের এসব বলতে পারো, তারা বিশ্বাস করবে, কিন্তু আমাকে ওটি হচ্ছে না। অনেক স্টুডেন্ট দেখেছি আমি আজ অবধি, আমার অভিজ্ঞতার কিছু তো মূল্য আছে নাকি? মেঘা চুপ করে রইল। কি বলবে ও, কি করে বলবে শুভার্থর বিশ্বাসঘাতকতার কথা? কি করে বলবে ওর বেস্ট ফ্রেন্ড মৃগাঙ্ককে হারানোর কথা? হ্যাঁ, মৃগাঙ্ককেও আজ মেঘা দূরে সরিয়ে দিয়েছে নিজের থেকে। একা, ভীষণ রকমের একা আজ মেঘা। স্বর্ণেন্দু একটা বড় নিঃশ্বাস ছেড়ে বলল, ওয়েল, তুমি যখন কিছু বলতে চাও না তখন থাক, তোমার যেদিন ইচ্ছে করবে বলতে তুমি বলো, আমি শুনবো তোমার সব কথা। শুধু একটা কথা সবসময় মনে রেখো, মনের কোনো ঝড়কে আটকিও না, বয়ে যেতে দাও। ঝড়কে আটকাতে গেলে সেটা সব কিছু ধ্বংস করে দেবে। বয়ে যেতে দাও, দেখবে ঝড়ের সাথে সব কষ্ট ধুয়ে মুছে গেছে। স্বর্ণেন্দু উঠে গেল। মেঘা মুখ তুলল, দূর থেকে দেখল স্বর্ণেন্দু চলে যাচ্ছে। মেঘার মনে মনে বলল, কি বলে গেল আমাকে মানুষটা। সারাদিন সেদিন মেঘা স্বর্ণেন্দুর বলা কথাগুলো ভাবছিল। লোকটার মধ্যে কি যেন একটা আছে, কথাগুলো কি ভীষণ স্পষ্ট, কাটার উপায় নেই। রাতের বেলা মেঘার ফোনে হোয়াটসঅ্যাপে টুং করে একটা মেসেজ ঢুকলো অচেনা একটা নাম্বার থেকে। ডিপিতে দেখল প্রফেসর ডক্টর স্বর্ণেন্দু মাইতি। কেমন আছো এখন মেঘা? ঠিক আছে স্যার। এত চাপা থাকা ঠিক নয় মেঘা, মনটাকে উড়তে দাও, ওকে এইভাবে বেঁধে রেখো না। স্যার, আমি নিজেই জানি না আমার কি করা উচিত, ঠিক ভুল আজ আর কিচ্ছু বুঝতে পারি না। কয়েন টস করো, এই জন্য নয় যে হেড পড়লো না টেল পড়লো। যখন ওই কয়েনটা হাওয়ায় থাকবে তুমি সেই মুহূর্তে বুঝতে পারবে তোমার মন কি চায়, তখন সেইটাই করো। কিন্তু আজকের দুনিয়ায় মন থেকে নেওয়া সিদ্ধান্ত যে শুধু কষ্ট দেয়, তাই মনটাকে গলা টিপে মেরে ফেলেছি। এখন শুধু মাথা দিয়ে ভাবি। তুমি তোমার মনের কথাগুলো শেয়ার করতে পারো কারোর সাথে, তোমার বন্ধু বা যে তোমার কাছের মানুষ। কি করে বুঝবো কোনটা মুখ আর কোনটা মুখোশ? আচ্ছা ধরো তুমি পাটায়া বিচে গেছো, তুমি নিশ্চয়ই সেখানে বিকিনি পরবে, যেখানে 90% স্কিন ওপেন্ড। আপনি কি এটা বোঝাতে চাইছেন যে যেখানে যেমন পরিস্থিতি সেখানে আমার সেইভাবে চলা উচিত? এমনি এমনি কি তুমি এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট? প্লিজ এসব বলে আমাকে লজ্জা দেবেন না। কিন্তু মানুষকে বিশ্বাস করব কি করে, সে যদি বিশ্বাসঘাতকতা করে? দেখো, বিচে যখন যাবে তখন তুমি এমনি এমনি তো আর চলে যাবে না। নিজের স্কিনের ওপর সানস্ক্রিন মেখে একটা প্রোটেকশন লেয়ার তৈরি করে নিয়ে যাবে, যাতে সানরে তোমার স্কিনকে হার্ম করতে না পারে। আমি বুঝে গেছি স্যার আপনি কি বলতে চাইছেন। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বলে কথা। চলো আজকের মতো বিদায়, আবার পরে কথা হবে। স্বর্ণেন্দুর কথাগুলো মেঘার মনের ওপর থাকা একটা যেন বড় পাথর নামিয়ে দিল। সেদিনের পর থেকে মেঘা রোজ অপেক্ষা করে থাকত স্বর্ণেন্দুর একটা মেসেজের জন্য, কিন্তু নিজে থেকে কোনোদিন মেসেজ করার সাহস পায়নি। একদিন ভীষণ বৃষ্টি পড়ছে, অসময়ে বৃষ্টি, সবাই ছুটে চলে যাচ্ছে শেডের তলায়। মেঘাও ছুটে যাচ্ছিল। হঠাৎ দেখল স্বর্ণেন্দু একটা আধখোলা শেডের তলায় দাঁড়িয়ে বৃষ্টির ছিটে জল মাখছে। মেঘা ছুটে এলো স্বর্ণেন্দুর কাছে। স্যার ভিজছেন কেন? ঠান্ডা লেগে যাবে তো এই অসময়ে বৃষ্টিতে ভিজলে।
স্বর্ণেন্দু আলগা একটা হাসি টেনে বলল, জানো মেঘা, মাঝে মধ্যে একটু ছেলে মানুষই করাও ভালো। প্রত্যেক মানুষের মধ্যেই একটা শিশু লুকিয়ে থাকে। পরিস্থিতির চাপে মানুষ সেই শিশুটিকে মেরে ফেলে, কিন্তু আমি মারতে চাই না। সেও মরে গেলে আমি বাঁচব কি নিয়ে? মেঘা গিয়ে বসল স্বর্ণেন্দুর পাশে। 40 ঊর্ধ্ব এই ব্যক্তিটি কি অসম্ভব শান্ত মুখের, কাঁচা পাকা চুলদাড়ি, দোহারা চেহারা, কিন্তু বেশ বলিষ্ঠ। চোখে একটা কালো ফ্রেমের চশমা। কথা শুনলে মেঘার মনে হয় যেন ক্ষতর ওপরে মলমের প্রলেপ পড়ে। মেঘা ধীরে ধীরে জিজ্ঞাসা করল, একটা কথা জিজ্ঞাসা করব স্যার, যদি কিছু মনে না করেন? আমি কেন একা, কেন বিয়ে করিনি, এটাই জানতে চাও তো? না মানে স্যার, আসলে সরি স্যার। মেঘা অপ্রস্তুত হয়ে পড়ল। আরে না না, সরি বলো না। আসলে কম বেশি সবারই এই নিয়ে কৌতূহলের শেষ নেই। সত্যি কথা বলতে বিয়ের বয়সে বিয়ের যোগ্য হতে পারিনি। খুব অল্প বয়সে একটা অ্যাক্সিডেন্টে আমি আমার মা বাবা দুজনকেই হারাই। তারপর থেকে দিদার কাছেই মানুষ। পড়াশোনায় খুব খারাপ ছিলাম না, কোনো রকমে কষ্টে সৃষ্টে পড়াশোনা চালিয়েছি। অনেক বয়স হয়ে গেছিল আমার চাকরি পেতে পেতে, ততদিনে বিয়ের বয়স পেরিয়ে গেছে। আর এই বুড়ো বয়সে মেয়ে কোথায় পাবো বলো? স্যার, আপনার জীবনে কোনোদিন প্রেম আসেনি? প্রেম? হ্যাঁ, প্রেম একবারই এসেছিল জীবনে, কলেজে পড়ি তখন। অনেক সাহস বুকে নিয়ে মেয়েটাকে প্রপোজ করেছিলাম। পরদিন মেয়েটার মা এসে আমাকে বলেছিল, বড়লোকের মেয়ে দেখে জিভ দিয়ে জল পড়ছে, আমার মেয়ের যা কসমেটিক্স লাগে মাসে, সেই খরচটুকু দেবার ক্ষমতা তোর নেই। বড্ড অপমানে লেগেছিল। তারপর থেকে আর কোনো মেয়ের দিকে তাকাইনি, ইচ্ছেও করেনি, আর সময়ও হয়নি। দিদাও মারা গেছেন। এরপরেও তুমি বলবে তুমি আমার থেকেও একা। মেঘা উঠে গেল স্বর্ণেন্দুর পাশ থেকে আস্তে আস্তে। নিজেকে বড্ড একা, বড্ড দুর্ভাগা ভাবা মেঘা আজ বুঝল, লড়াই সবার থাকে, বরং ওর থেকে অনেক বেশি থাকে। মেঘার সাথে এরপর স্বর্ণেন্দুর একটা খুব ভালো সম্পর্ক গড়ে উঠল। মেসেজে প্রায়ই কথা হয় ওদের। স্বর্ণেন্দু রোজ একটা করে হাসির ভিডিও বা ইন্সপায়ারিং ভিডিও পাঠাতো মেঘাকে, ওকে মোটিভেট করার জন্য। মেঘা একদিন জিজ্ঞাসা করেছিল, আপনি কি করে এত সহজ করে জীবনটাকে ভাবতে পারেন? স্বর্ণেন্দু বলেছিল, সাইকেল চালিয়েছ কোনো দিন? হ্যাঁ। কতবার পড়েছ বলো? কত কঠিন লাগতো শিখতে গিয়ে? বুঝলাম, জীবনে বারবার পড়তে পড়তে জীবনটা সহজ হয়ে গেছে আপনার কাছে। কিন্তু আমি কেন নিজেকে শক্ত করতে পারি না এত কিছুর পরেও? পর্যায় সারণীতে সবথেকে কঠিন ধাতু কি জানো? না, কেমিস্ট্রির সাথে বহু বছর সম্পর্ক নেই। কার্বন। আর সবথেকে নরম ধাতু কি জানো? কি? সেটাও কার্বন। মনে রেখো, যে যত নরম সে তত শক্ত হবার ক্ষমতা রাখে। প্রকৃতি আমাদের এভাবেই বানিয়েছে। ঝড় উঠবেই, কিন্তু নিজেকে হয় নারকেল গাছের মতো সংনম্য বানাও, আর না হলে বটগাছের মতো দৃঢ়। আম আর লিচুর দুনিয়ায় নিজেকে নারকেল বানাও। স্বর্ণেন্দুর কথাগুলো মেঘা হা করে গিলত।
বেদ বাক্যের মতো মেনে চলত সেগুলোকে। ধীরে ধীরে 40 ঊর্ধ্ব এই মানুষটি মেঘার জীবনে একটা দুর্বল জায়গা কি করে তৈরি করে নিল মেঘা নিজেও বুঝতে পারেনি। স্বর্ণেন্দু ছোঁয়ায় মেঘা বদলাতে শুরু করেছিল, ফিরতে শুরু করেছিল আগের মেঘাতে। শুভার্থ সেদিনের অপমানের পর কলেজের সবাই ওকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আলোচনা করত। শখ কত মেয়ের, গিয়েছে শুভার্থর দিকে হাত দিতে, বামন হয়ে চাঁদ ধরার শখ। অনেক সময় মৃগাঙ্ক ওর সাথে দেখা করতে এলে হস্টেলের মেয়েদের বলতেও শুনেছে, ওই দেখ শুভার্থদা পাত্তা দিল না বলে আবার নিজের এক্স বয়ফ্রেন্ডকে ফিরিয়ে এনেছে, কি ক্যারেক্টারলেস মেয়ে রে বাবা। মেঘা চরিত্রহীনা। এই কথাটা এতবার এত রকম শুনেছে কলেজে থাকাকালীন যে একসময় নিজেরই মনে হতে শুরু করেছিল হয়তো সে সত্যি চরিত্রহীনা। তাই আর যোগাযোগ রাখেনি মৃগাঙ্কর সাথে। কিন্তু স্বর্ণেন্দুর ছোঁয়ায় আবার যেন একটু একটু করে মনের জোর ফিরে পাচ্ছিল মেঘা। ইউনিভার্সিটি শেষ হবার পর মেঘা একদিন গেল স্বর্ণেন্দুর বাড়ি দেখা করতে। সেদিনই মেঘা স্বর্ণেন্দুকে বলল, স্যার, আমি যদি আপনাকে ভালোবাসি তাহলে কি আমি চরিত্রহীনা? স্বর্ণেন্দু সেদিন বলেছিল, তোমার চরিত্রের কোনো দিক যদি তোমাকে হীনমন্যতায় ভোগায় তবেই যেন তুমি চরিত্রহীনা, লোকের কথায় নয়। স্বর্ণেন্দুর কথা শুনে এক বুক সাহস নিয়ে মেঘা বলেছিল, স্যার, যদি আপনার আপত্তি না থাকে তবে আমি আপনার এই একাকী জীবনের সঙ্গী হতে চাই, বিয়ে করবেন আমাকে? স্বর্ণেন্দু হেসে বলেছিল, এই কথাটা আমি তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু তোমার মতো একটা ফুটফুটে মেয়ের জীবন আমার মতো একটা বুড়োকে বিয়ে করে নষ্ট হোক সেটা আমি চাইনি। কিন্তু আজ যখন তুমি নিজেই বলছো তখন আমার না বলার তো কোনো জায়গাই নেই। প্রায় 7 বছর হয়ে গেল স্বর্ণেন্দু আর মেঘার বিয়ের। একটা ফুটফুটে মেয়ের মা আজ মেঘা। নিজের মেয়ে ঝিনুককে আজ স্কুলে ভর্তি করতে এসেছে মেঘা। আর এই দিনটাই তছনছ করে দিল ওর সাজানো সুখের সংসার। ঝিনুককে স্কুলে ভর্তি করতে এসে মেঘার দেখা হলো নম্রতার সাথে। কতদিন পর দুই বান্ধবীতে আবার দেখা। একদিন নম্রতা বলল, চল না মেঘা, একটা কফি শপে গিয়ে খানিক আড্ডা মেরে আসি। নানান কথার মাঝে নম্রতা বলল, কিছুদিন আগে একবার কলেজে গেছিলাম জানিস, সেই পুরনো ঘর, মাঠ, বাগান, ক্যাম্পাস, হস্টেল, কত নস্টালজিক। মনটা খুব খারাপ হয়ে গেল জানিস। আজ যদি শুভার্থতা থাকতো। মেঘা নম্রতার কথা মাঝপথে থামিয়ে দিয়ে বলল, থাকতো মানে? মানেটা তোর না বোঝাই স্বাভাবিক। আজ প্রায় 5 বছর হলো শুভার্থতা মারা গেছে। মেঘার সময়টা যেন কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল। শুভার্থ, সেই শুভার্থ, সেই ভালোবাসার মুহূর্ত, সেই অপমান, সেই ব্যঙ্গের হাসি নেই, সে আর নেই। তবে কাকে দেখানোর জন্য লড়াই করবে মেঘা? মেঘার মুখ থেকে অস্ফুটে বেরিয়ে এলো, কি করে হলো এসব? শুভার্থতার ক্যান্সার হয়েছিল। শুভার্থতা জানতো যে ও আর বাঁচবে না, আর সেই জন্যই ও নিজেকে তোর জীবন থেকে দূরে সরিয়ে নিয়েছিল।
মেঘা চোখে সব অন্ধকার দেখছে। এত বড় মিথ্যে কথা। নম্রতাকে জিজ্ঞাসা করল, তুই এত কিছু কি করে জানলি? কলেজ শেষ হবার পর ওরা চেন্নাই চলে যায় ট্রিটমেন্টের জন্য। কাউকে কিচ্ছু জানায়নি আমাদের। বছর পাঁচেক আগে আমি আমার বাবাকে নিয়ে গেছিলাম চেন্নাই পায়ের অপারেশন করাতে। ওখানে দেখতে পাই ওকে। শুভার্থদার ওই মুখ চোখে দেখা যায় না, মুখ চোখ বসে গেছে, মাথায় একটা দুটো চুল দাঁড়িয়ে আছে খাড়া হয়ে, এটা প্রমাণ করতে যে তারা একসময় ছিল। ঘন কালো ভ্রু আর নেই বললেই চলে। হাড় গিলে শরীরটা যেন মাটিতে মিশে গেছে। শুভার্থদার সেদিনই সম্ভবত ছিল শেষ কেমো। শুভার্থদা আমার হাত ধরে আমাকে দিয়ে কথা দিয়ে নিয়েছিল, ও বেঁচে থাকতে যেন ওর এই খবরটা তোর কানে না পৌঁছয়। অনেক চেষ্টা করা হয়েছিল রে 2 বছর ধরে ওকে বাঁচানোর, কিন্তু শেষ রক্ষা হয়নি। শুভার্থদা ওর জীবনের শেষ দিন অবধি শুধু তোকেই ভালোবেসেছিল রে মেঘা। মেঘার দুই গাল বেয়ে জলের স্রোত নেমেছে কখন মেঘা বুঝতেও পারেনি। চুপ করে উঠে চলে গেল ওখান থেকে। ঘোরের মধ্যে কিভাবে যে মেঘা বাড়ি পৌঁছলো মেঘা নিজেও জানে না। বাড়ি ফিরে ঘুম মেরে বসে রইল। হাজার চেষ্টা করেও স্বর্ণেন্দু না তো মেঘাকে খাওয়াতে পারল আর না ওকে কথা বলাতে। এক মাস পর স্বর্ণেন্দু ওকে নিয়ে গেল বাইরে। খোলা আকাশের নিচে একটা চেয়ারে বসালো মেঘাকে। তারপর স্বর্ণেন্দু মাটিতে বসে ওর হাঁটুর ওপর হাত রেখে জিজ্ঞেস করল, কি হয়েছে মেঘা? যেন এই প্রশ্নটির জন্যই মেঘা এতদিন ধরে অপেক্ষা করছিল। স্বর্ণেন্দু জিজ্ঞাসা করা মাত্রই মেঘা ডুকরে কেঁদে উঠল। এতদিন মেঘার কোনো কষ্ট হয়নি, শুধু ঘুম মেরেছিল, কিন্তু আজ ওর কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। স্বর্ণেন্দু মেঘাকে জড়িয়ে ধরল ওর বুকের মধ্যে, কিন্তু সবটা শোনার পর স্বর্ণেন্দু সরিয়ে দিল ওকে নিজের বুক থেকে। তারপর বলল, মেঘা, তুমি আজও তোমার অতীতকে ভুলতে পারোনি, শুধু ভুলে থাকার অভিনয় করেছ, তাই আজ তোমার এত কষ্ট হচ্ছে। না, আমি ভুলে যেতে চাই, আমি সব ভুলে যেতে চাই, আমি তোমার সাথে সুখী হতে চাই, তোমাকে নিয়ে বাঁচতে চাই। ভোলার চেষ্টা করা মানে কিন্তু দ্বিগুণ হারে তাকে মনে করা। আমি সাইকোলজির প্রফেসর মেঘা, মনের ঘোর প্যাচগুলো তুমি হয়তো বুঝবে না, কিন্তু আমার কাছে লুকোতে পারবে না। না স্বর্ণেন্দু, আমাকে একা করে দিও না, একটু বিশ্বাস করো আমাকে। মেঘা আকুল হয়ে উঠল। স্বর্ণেন্দু মেঘার একটা কাঁধে হাত রেখে বলল, আমি তোমাকে বিশ্বাস করি মেঘা, কিন্তু তুমি যে নিজেকে বিশ্বাস করো না, তুমি আজও নিজেকে চিনতে পারোনি। তাই যতদিন না তুমি নিজেকে পুরোপুরি বুঝে উঠছ ততদিন আমাদের আলাদা থাকাই ভালো। দুটো মানুষ একই ছাদের তলায় থেকে একই বিছানায় শুয়েও একে অপরের হতে পারে না। যেদিন তুমি সম্পূর্ণ আমার হতে প্রস্তুত হবে মন থেকে, সেদিন এসো আবার। আমার দরজা তোমার জন্য সারা জীবন খোলা থাকবে।
আটকানো যায়নি স্বর্ণেন্দুকে, টলাতে পারেনি মেঘা স্বর্ণেন্দুকে ওর সিদ্ধান্ত থেকে। আলাদা হয়ে গেছে ওরা। মেঘা নিজেও বুঝেছে এই ঘটনার পর যে স্বর্ণেন্দু ওর জীবনের কতটা অংশ জুড়ে আছে, তবু ওর সময় দরকার। একদিন স্কুল থেকে ফেরার পথে ঝিনুক মেঘাকে জিজ্ঞাসা করছে, মা, চরিত্রহীনা মানে কি? এই শব্দটা তুই কোথায় শিখলি? স্কুলে সবাই বলছিল তোর মা চরিত্রহীনা, তাই তোর বাবা তোদের সাথে থাকে না। আচ্ছা মা, তুমি কি চরিত্রহীনা? মেঘা দৃঢ় কণ্ঠে উত্তর দিল, মা, তোমাকে যারা এই কথাটা বলেছে তুমি তাদের বলবে চরিত্রহীনা তাকে বলে যে তার চরিত্র নিয়ে হীনমন্যতায় ভোগে, আর বলবে এটা তোমার মা শিখিয়েছে, আর তোমার মাকে তোমার বাবা বলেছে। মেঘা জানে না ঝিনুক কতটা বুঝল ওই ছোট্ট মাথায়, কিন্তু ও নিজে এটা বুঝল স্বর্ণেন্দু ওর জীবনের রন্ধ্রে রন্ধ্রে রক্তে মিশে গেছে, দূরে থেকেও ওর সাথে একাত্ম হয়ে গেছে স্বর্ণেন্দু মাইতি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।